আল্লাহ, ওটা ধরো। এটার নাম জানো? রোল ওয়েফার। এটার নাম কি? Roll wafer.
Roll Wafer.
Roll wafer.
Roll Wafer.
এই যে শ্রেয়
Save roll wafer.
role wafer. আসো তো আমরা খুলি।
হ্যাঁ।
হ্যাঁ, নাও তুমি টান দাও। এ, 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 এ। তুমি কি তোমার ফ্রেন্ডকে দেবে এটা?
হ্যাঁ।
দেবে? বলো দেবো।
দেবো।
বের করো।
দেখে।
Wow, you happy?
এটা খাবো।
এটা খাবা?
হ্যাঁ।
এটা কি?
Marshmallow.
Marshmallow, marshmallow.
Marshmallow, marshmallow.
<laughs> এটা কি colour?
Green, yellow, white.
Wow, ইয়ে, নাও হাম দেবে আমাকে? কেমন এটা? ইয়াম্মি নাকি টেস্টি?
Yummy.
Yummy. ওকে, এক ডার্টি করে খাচ্ছ?
না, তুমি
নাও।
তুমি খাও।
না, এটা তুমিই খাও। Thank you.
না, এটা তুমি খাও। খাও।
না না, তুমি খাও।
না, না, তোমার টেস্টি হবে, তোমার টেস্টি হবে।
না না, তুমি খাও। না, হুম, খেয়েছি।
এটা খাও।
ফ্রেন্ডকে দেবে না একটু?
দেবো।
আচ্ছা, আমরা এটা ফ্রেন্ড খাই না, আমরা ফ্রেন্ডকে ওয়েফার দিব।
ওয়াইফাই?
হুম, এটা আমাকে দাও।
না।
দাও।
না না,
একটু দাও।
খাও।
ওকে। আচ্ছা, মাম্মিকে কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো। সুন্দর নাকি ভূতের মতো?
সুন্দর।
তুমি মাম্মিকে লাভ করো? হুম,
এটা খুলে দাও।
বলে তো সবাই একটা লাইক করে দাও, কমেন্ট করো, শেয়ার করে দাও
সবাই একটা লাইক করে দাও, কমেন্ট করে শেয়ার করে দাও, আর ফ্লাওয়ার করো, Flower colour.
আর ফলো করো। সুন্দর করে বলো, ফলো করো। এ এ তোমার নোজ কোথায়? আর নস্ট্রেল? নস্ট্রেল কোথায়? এই নস্ট্রেল দেখাও, নাহলে কেউ তো লাইক করবে না। Yes, good. এখানে কয়টা আছে কাউন্ট করতে পারবা?
ওয়ান, এখানে ওয়ান
না, ওয়ান বের করো। ওয়ান বের করে এখানে রাখো।
এটা বের করবো। One.
One, then two, then three, then four, then five, six, seven, eight, nine, ten. এটার দাম ছিল একশো টাকা, তার মানে পার পিসের দাম দশ টাকা করে। আর এটা ম্যাঙ্গো বার, এটাও দশ টাকা করে। দেখা যাক এটা খেয়ে কেমন লাগে আমাদেরকে। এটা কিন্তু ফ্রেন্ডকেও দিতে হবে।
দাও তো খাও, খাও।
Okay okay okay, thank you. Hmm, no, সুন্দর করে বসুন। হুম, একটা খাবে এখন?
হ্যাঁ হ্যাঁ,
ওটা মুখে কি দিয়েছো দেখি? এগুলা বলো, এগুলা মুখে দিতে হয় না,
এগুলো মুখে দিতে হয় না, দিলে পড়ে যায়।
দিলে কি হয়? হুম, বলো ছোট্ট বন্ধুরা, এখন আমি কি খাচ্ছ?
শুনতে পারো না। এখন আমি
রোল খাচ্ছ, ওয়েফার।
ওকে আমি দেবো, দিতে যাচ্ছি, দিতে দিতে
আচ্ছা দিও দিও দিও। ওকে, তুমি দিতে যাচ্ছ।
কে দিচ্ছি।
ওটা হলো ওয়াজিফের ফ্রেন্ড। <laughs> নাও খাও, খেয়ে বলো তো কেমন,
খাবো।
টেস্টি নাকি ইয়ামি?
ইয়ামি।
হুম, ইয়ামি কিভাবে দেখাতে হয়? হুম, হাম হাম করে খাও।
খাচ্ছি।
খাচ্ছ তো? তাহলে এবার সবাইকে বাই বলে দাও।
বাই।
না, ওইভাবে বাই বলতে হয় না, কিভাবে বলতে হয়? Bye bye.
Bye bye.
সুন্দর করে বলো, bye bye, see you.
Bye. See you.